আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম মিরপুর চিড়িয়াখানায়। অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন, অনেক কিছু ভিডিওতে তুলে ধরা হয়েছে। এই চিড়িয়াখানায় অনেক কিছু আছে। এই চিড়িয়াখানায় আছে হরিণ, সাপ, অজগর, বাঘ, ভাল্লুক, কুমির, অনেক প্রজাতির। এখানে তারা এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে এই চিড়িয়াখানায় পশু পাখি দেখার জন্য। অবশ্যই আপনারা এই ভিডিওটি আপনারা পুরোপুরি দেখে যাবেন। আর যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে হলো অজগর সাপ। এত বড় অজগর সাপ আমি কখনো দেখিনি। আপনারা দেখবেন অজগর সাপ কত বড় অজগর সাপ, আমাকে খেয়ে খেয়ে ফেলতে পারবে, এত বড় অজগর সাপ। তো দেখে যাবেন পুরো ভিডিওটি।